গ্রামের পিচঢালা রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি ডোমখালি ঘাটে, একটি প্রাণবন্ত ও সৌন্দর্যমণ্ডিত সামুদ্রিক মাছের ঘাট, যেখানে খুবই সাশ্রয়ী দামে ইলিশ সহ নানা প্রজাতির টাটকা সামুদ্রিক মাছ পাওয়া যায়। চট্টগ্রামের মীরসরাই উপজেলা থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ঘাট। এখানে যেতে হলে প্রথমে পৌঁছাতে হবে মীরসরাইয়ের বড় দারোগার হাটে, সেখান থেকে সিএনজিতে ভূঁইয়ার হাট, এরপর খুব সহজেই একটি অটোরিকশায় চড়ে চলে আসা যায় ডোমখালি ঘাটে। ভূঁইয়ার হাট বেড়িবাঁধ হয়ে উপকূল ঘেঁষে চলে যাওয়া বাইশ কিলোমিটার দীর্ঘ একটি মনোমুগ্ধকর সড়ক আপনাকে নিয়ে যাবে ডোমখালির দিকে। এই রাস্তাটি তৈরি করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। রাস্তার দুই পাশে বিস্তৃত উপকূলীয় বনাঞ্চল, যা ম্যানগ্রোভ ধরনের গাছপালায় ভরা। এটাই ডোমখালি ঘাট। জেলেরা সমুদ্র থেকে মাছ ধরে এনে এখানে বিক্রি করেন পাইকারদের কাছে। সকাল ও বিকেল, দিনে সাধারণত দুইবার মাছ ভর্তি নৌকা এসে ভিড়ে এই ঘাটে। তখনই জমে ওঠে প্রাণচাঞ্চল্য।
যাচ্ছে মাছ কেনার জন্য।
এখানে মাছ বিক্রির ধরনটা বেশ অন্যরকম। জেলেরা মাছ নিয়ে আসা মাত্রই ঘাটে উপস্থিত হয়ে যান পাইকাররা। শুরু হয় দর কষাকষি। এখানে মাছ বিক্রি হয় নিলামে। যে ক্রেতা সর্বোচ্চ দর বলেন, মাছ যায় তার ঝুড়িতে। এখানে বারো পিস ইলিশ, কম করে হলেও দুই কেজির বেশি ওজন হবে, বিক্রি হলো মাত্র বারোশো টাকায়।
কত মাছ হবে এখানে?
তো আইডিয়া নাই, দুই কেজি।
দুই কেজির মতো। কত দিয়ে কিনলেন?
বারোশো।
বারোশো।
সামুদ্রিক ছোট মাছ পুষ্পকোড়া বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা প্রতি কেজি।
এটা এটা ইচা মাছ, সোমা মাছ, পুষ্টগুলা। হুম, এটা বাগাটা।
ই পান নাই, ইলিশ পান নাই?
ইলিশ আবো পাই নাই।
আপনার কি ইলিশ ধরেন না নাকি? হ্যাঁ ধরি।
হ্যাঁ, ইলিশ ধরে।
ইলিশ পান নাই?
এখন পাই নাই, এখন বাজে নাই, এখন কম পাচ্ছে।
পুষ্পগুলো কত করে?
এটা গুলো ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, যেভাবে বেশি এভাবে।
আর এগুলা
এগুলা তো পাবো একশো টাকা।
পাইকাররা জেলেদের থেকে মাছ কিনে এক জায়গায় জমা করেন, তারপর ছোট বড় মাছ আলাদা করে পাঠিয়ে দেন কাছে ও দূরের বিভিন্ন বাজারে।
এখানে বেশ কয়েকজন নারী পাইকারও রয়েছেন। পুরুষদের সাথে পাল্লা দিয়ে তারাও মাছ কিনে নিয়ে বিক্রি করেন বিভিন্ন হাট বাজারে। চট্টগ্রামের বিভিন্ন এলাকা থেকে খুচরা ক্রেতারাও এখানে কম দামে মাছ কিনতে আসেন। ডোমখালির পরিবেশও বেশ মনোমুগ্ধকর। একপাশে ঘন জঙ্গল, আরেক পাশে বিস্তীর্ণ সমুদ্র। সামুদ্রিক জলোচ্ছ্বাস থেকে উপকূলবাসীকে রক্ষার জন্য আশির দশকে সাগরের কোলজুড়ে গড়ে তোলা হয়েছে হাজার একরের ম্যানগ্রোভ বন। ঘাটের পশ্চিম দিকে সন্দ্বীপ চ্যানেল। মূলত এখানেই বাংলাদেশের সমাপ্তি আর বঙ্গোপসাগরের সূচনা।